আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। আমাদের ছাত্রদের দেখছেন, আমাদের ইংরেজি শেখার অনেকগুলো স্টাইলের মধ্যে একটা পদ্ধতি হলো এটা যে কিছু মুখস্থ রাখতে হয়। সবটাই আপনি যদি রুলসের মধ্যে বা এর মধ্যে থাকেন তাহলে কিন্তু ইংরেজিকে ক্যাপচার করতে একটু সময় লেগে যাবে। সেক্ষেত্রে আমরা কিছু মুখস্থ করাই বাক্য, সে বাক্য অনেক তো রুলস শেখার মাধ্যমে আপনারা দেখতেই পান, অনলাইন ক্লাসে বিভিন্ন রকমভাবে আপলোড ক্লাসগুলো দেখতে পান। আজকে আমরা শিখবো কিছু বাক্য। চলো ইংরেজি কথা বলা যাক,
Let's speak English.
চলো বাংলা কথা বলা যাক, Let's,
Let's speak Bengali. Let's speak Bengali.
চলো হিন্দি কথা বলা যাক।
Let's speak Hindi.
আমি বাংলা বলতে পারি না,
I cannot speak Bengali.
আমি ইংরেজি বলতে পারি না,
I cannot speak English.
চলো শেখা যাক।
Let's learn.
তাই হোক।
So be it.
তুমি কি আমার কথা শুনতে পাচ্ছ?
Can you hear me?
আমি এখন কি করব?
What shall I do now?
আমি এখন কি খাবো?
What shall I do it?
What shall I eat now? Eat. আমি এখন কি খাবো? What shall I do মানে যদি করব হয় তাহলে খাবো কি হবে? What shall I eat now? আমি এখন কি বলবো?
What shall I tell now?
আমি এখন কি লিখবো?
What shall I write now?
Shall না বলে আমরা ওটাকে আপডেট ইংলিশে উইলও বলতে পারি। What will I write now? বলো, What will I write now? আমি এখন কি রান্না করব?
What will I cook now?
হুম, শনিবার ছুটি থাকে,
Sunday is holiday.
সব মানুষের সব মানুষের তো রবিবার ছুটি থাকে না, শুক্রবার ছুটি থাকে,
Friday is holiday.
সোমবার ছুটি থাকে।
Monday is holiday.
আর যদি মাস ধরি আমরা তাহলে হলি মান্থ হয়ে যাবে। আমরা যদি বলি জানুয়ারি মাস ছুটি থাকে,
Uh, January month is holiday.
January January month is holy month বা January is holy month, ছুটির মাস। ডে না, ডে হলে তো দিন, তাই না? মনে হয় সোমবার,
Perhaps Monday.
মনে হয় মঙ্গলবার,
Perhaps Tuesday.
মনে হয় এটা হোটেল।
Perhaps Tuesday. Perhaps
এটা হোটেল যদি বলি, এটা একটা hotel.
I a hotel.
Perhaps a hotel, এটা একটা, এটা একটা হোটেল, এটা একটা হোটেল, তাই কি?
Perhaps
It is a, hmm, perhaps মানে সম্ভবত বা মনে হয়, মনে হয় রবিবার, কি হবে?
it is a hotel. Uh, perhaps um, Sunday.
আরো কনফিডেন্স বিল্ড করতে হবে, কনফিডেন্সের অভাব। আমি তোমাকে বোঝানোর চেষ্টা করছি।
I'm trying to convince him.
সে বাড়িতে নাই, আমি বাড়িতে নাই, আমরা বাড়িতে নাই, তারা বাড়িতে নাই, আমার ভাই বাড়িতে নেই,
He is not at home. I am not at home. We are they are not. My brother is not at home.
তোমার বাবা বাড়িতে নেই।
Your father is not at home.
আমি তোমাকে মিথ্যা বলছি না, আমি তাকে মিথ্যা বলছি না, আমি ছেলেটাকে মিথ্যা বলছি না তো,
I'm not lying to you. I'm not lying to him. I I'm not lying to the boy.
আমি মেয়েটাকে মিথ্যা বলছি না,
I'm not lying to the guy.
সে মিথ্যা বলছে না,
He is not lying to you.
হ্যাঁ সে তোমাকে মিথ্যা বলছে না। তুমি কি অসুস্থ?
Are you sick?
আমি অসুস্থ নই,
I'm not sick.
তাই না? আমি ভালো আছি তাহলে
I'm good.
I'm fine, I'm well. আমার মনে হয় তোমার ডাক্তার দেখানো উচিত,
I think you should go to the doctor.
একটু অপেক্ষা করো।
Wait a minute.
বাইরে কি বৃষ্টি হচ্ছে?
It is raining outside.
ঝমঝম করে বৃষ্টি হচ্ছে।
It is raining cats and dogs.
Cats and dogs, cats and dogs মানে হুম?
ঝমঝম।
ঝমঝম করে। It is raining cats and dogs. Cats and dogs মানে কি? বিড়ালগুলি আর কুকুরগুলি নাকি? না, তোমাকে এক ঘন্টা অপেক্ষা করতে হবে।
You will have to wait for hour.
আমি অপেক্ষা করতে পারবো না।
I cannot wait.
আমার হাতে সময় নেই।
I don't have time.
I
Don't have time.